হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজ ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। এদিকে বরমশাই বাজার থেকে নিয়ে এসেছে ছোট মাছ আর চিংড়ি মাছ, আর শাক পাতাও কিছু কিছু নিয়ে এসেছে। বরমশাই খুব একটা বাজারে যায় না, তবে আজকে বাজারে পাঠিয়ে ভালোই লাভ হয়েছে, কারণ এইসব সবজি খেতে আমার খুব ভালো লাগে। সেই ছোটো মাছটাই শাশুড়ি মা কাটতে বসে গেছে, কারণ আমি যদি এই মাছ কাটতে বসি তাহলে আজকে কখন খাওয়া হবে তার আর ঠিক নেই। আর এই শাকগুলো আমি এনেছিলাম বাজার থেকে। তো এটা কী শাক তোমরা কি কেউ চিনতে পারছো? যদি কেউ চিনতে পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এটা হচ্ছে হেলাঞ্চ শাক, আমার শাশুড়ি মা রেখেছে। তো আজকে ভাবছি এই ছোটো মাছ দিয়ে এই দুটো শাক রান্না করব, আর লাউ শাক, মোচা এগুলো রেখে দেব, পরে খাবো। তো এদিকে দেখো আজকের আকাশটা বেশ ভালো, মানে ওয়েদারটা খুব ভালো। বাবু আমার বাইরে গিয়ে খুব একটা খেলার সুযোগ পায় না, যে কারণে ও একটু খেলতে বেশি ভালোবাসে। ও সারাদিন ধরে ঘরে একা একাই খেলাধুলা করে, ওকে আমি বাইরে খুব একটা নিয়ে যেতে পারি না। যাই হোক, আমারও সুযোগ মানে সময় হয় না, আর আমার বাবুরও সময় হয় না। ওর ঘুম থেকে উঠতে উঠতে ছটা বেজে যায়, তখন আর কি করে আমি ওকে বাইরে খেলতে নিয়ে যাব। তো যাই হোক, এদিকে শাশুড়ি মা কাটছে এঁচড়। এঁচড়টাও কিন্তু আমি বাজার থেকে এনে এসেছি। তো এঁচড় খেতে আমাদের বাড়ি সবাই খুব ভালোবাসে, আর আমি একটু বীজওয়ালা এঁচড়ই এনেছি, এইটা খেতে আমার বেশি ভালো লাগে। তো সেই এঁচড়টাই শাশুড়ি মা কাটছে, কেন কি এঁচড় আমি কাটতে পারি না, ওই কারণে মাকে দিয়েছি এঁচড় কাটতে। আর আমি বসে গেছি শাক কাটতে। এই হেলাঞ্চ শাকগুলোই এখন কাটবো, ওই ছোটো মাছ দিয়ে রান্না করব, বেশ মজা হবে। তো যাই হোক, দেখো বেলা এগারোটা বাজে, এখনও কিন্তু আমার রান্নাবান্না কিছুই হয়নি, শুধুমাত্র ভাত হয়েছে। তো আমি ভাবছি কিছু একটা বানিয়ে আগে খেয়ে নেব। কিছু একটা বলতে দেখলাম যে বেগুন রয়েছে, তো সেই বেগুনটাই এখন ভেজে নেব। এই বেগুন ভাজা আর ভাত খেয়ে নেব, তারপর রান্না বান্না করব। এদিকে বরমশাই বাজারে গিয়ে ও খেয়ে এসেছে।
বেগুন ভাজা করে ভাত খেয়ে নিলাম। তারপর চলে আসলাম রান্না করতে। এদিকে আমি ছোট মাছ ভাজা করছি, আর এটা হচ্ছে হেলাঞ্চ শাক। আর এই যে যে শাকটা দেখতে পাচ্ছ, এই শাকটা আগেই আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম, কিন্তু শাকটা প্রায় হবে হবে সেই সময় দেখছি মাছ ভাজিনি, তো ওই জন্য শাকটা নামিয়ে রেখে তারপর আমি মাছ ভাজতে শুরু করেছি। আর এই ইঁচড়গুলো দেখো মা কি সুন্দর করে কেটেছে। আমি কিন্তু এই ইঁচড়গুলো খুব একটা ভালো কাটতে পারি না, তো ওই কারণেই কাটি না। আর মা সবজি কাটাতে ভীষণ এক্সপার্ট, ঠিক আছে। তো মায়ের কিন্তু আজকে খুবই তাড়া ছিল, ওই জন্য তাড়াহুড়ো করে ইঁচড়গুলো কেটে দিয়ে মা বেরিয়ে গেছে। মায়ের কোমরের বেল্ট এসছে, সেই বেল্টখানাই আনতে গেছে। যেহেতু আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, সেক্ষেত্রে আজকে সব কিছুই লেট লেট। তো রান্না করতে করতে অনেকটাই তো বেলা হয়ে গেছে, ওই কারণে বাবুর একটু খাবার করে নিলাম। ভাবলাম যে বাবুকে আর একটু খাইয়ে দিই। আর এই যে যে ওষুধটা দেখতে পাচ্ছ, এই ওষুধটা বাবুর দাঁতের জন্য Doctor দিয়েছে। প্রতিদিন ফাইভ এম এল করে খাওয়াতে হয়। যেহেতু খাবার দেখেছে সেই জন্য ও শুয়ে পড়েছে। তোমরা তো আগের অনেক ভিডিওতে দেখেছো যে ওকে যখনই আমি খাওয়াতে যাই তখনই ও আমার সাথে এই দুষ্টুমিগুলো শুরু করে। তো যাই হোক, তাও ওকে জোর টোর করে খাইয়ে দিলাম। হঠাৎই ফোন আসলো সেলুন থেকে যে ওর চুল কাটতে হবে। যেহেতু ওর চুলগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছে, ওই কারণে আমি আর লেট করলাম না, বেরিয়ে পড়লাম সেলুনের উদ্দেশ্যে। তো এই যে সেলুনে পৌঁছেও গেছি। আর একটা কথা, ওকে কিন্তু হোলির পরে ন্যাড়া মাথা করে দেবো, তো ওই কারণে ভাবলাম হোলি এখন অনেকগুলোই দিন আছে, তো এই কদিন যদি আমি চুল রাখতে যাই তাহলে অনেক বড় বড় হয়ে যাবে, ওই কারণে চুল কাটতে নিয়ে এসেছি। আর চুল কাটতে বসলে অ্যাকচুয়ালি ও একা একা বসে না, আমাকেও বসতে হয় ওর কাছে, মানে আমি বসি তারপরে ও আমার কোলে বসে। তো ওই কারণে চুল কাটার ভিডিওটা আর তোমাদের দেখাতে আমি পারবো না। যাই হোক, চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর আমার বাবু কোলে উঠে পড়েছে। ও কিন্তু আগে খুব হাঁটতো, এখন রাস্তায় বেরোলে আর হাঁটতে চায় না। স্কুলে নিয়ে যাই ওকে কোলে করে, এই যে চুল কাটিয়ে নিয়ে বাড়ি যাচ্ছি কোলে কোলে, আর চুল কাটতেও এসেছে আমার কোলে কোলে। তো আমি জানি না ও কেন এত কুঁড়ে হয়ে গেছে। আজ কিন্তু অনেকটাই রোদ দিয়েছে, তো ওকে কোলে করে নিয়ে আসতে আমার অনেকই কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে আমি একটু নিচে নামাতে পেরেছি। এবার ও হেঁটে হেঁটেই যাচ্ছে, কিন্তু আমি জানি একটু পরেই ও বায়না ধরবে, তো বায়না ধরলে আমাকে ওর কোলে নেওয়াই লাগবে। কিন্তু আমরা যেখানে আছি সেখান থেকে আমাদের বাড়ি খুব একটা নয়, অল্প একটুই আছি। আর এই রাস্তাটা দেখো পুরো ফাঁকা। আমার কিন্তু খুব ভয় লাগছিল, যেহেতু মানে দুপুর হয়ে গেছে, ওই কারণে আমার একটু ভয় ভয় লাগছিল।
টাকা বাবু একটু দেখি তো, দেখি তো চুল কেটে কেমন দেখাচ্ছে, দেখি তো। আয় যা, এটা নিয়ে ঠাম্মি যাবে। কি করছো তুমি? এটা সকালেই মোছা হয়েছে। হ্যাঁ, কেন এই লেখাগুলো খাতায় লিখলে হয় না? হয় না? নাকে কি বেরোচ্ছে?
জল।
নাকে জল বেরোচ্ছে? এ নাও, হি এ নাও, এ নাও, রুমালটা নিয়ে নাও। রুমাল নাও না, রেখে দেবো, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পেলে যে চুল কাটিয়ে আমরা বাড়িতে চলে এসেছি আর বাবুকে স্নানও করিয়ে দিয়েছি। এবার আসলাম আমি রান্নাঘরে, মানে দুপুরের খাওয়া দাওয়াটা করতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। মা তারপর তোমাদের দাদাভাই সবাই ওয়েট করছিল আমার জন্য যে আমি আসবো, তারপর একসাথে খাওয়া দাওয়া করব। যেহেতু আজকে মা বেরিয়ে যাচ্ছে কয়েকদিনের জন্য ঘুরতে, ওই কারণে আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। এটা।